যে ইচ্ছাকৃতভাবে কেউ রোজা ভাঙলে অথবা স্ত্রী সহবাস করলে তার শাস্তি কি? সেহরি না খেলে কি রোজা হবে? আজানের পর খাবার গ্রহণ করলে রোজা হবে কি? অসুস্থ ব্যক্তি যদি রোজা না রাখতে পারে তাহলে তার হুকুম কি? কোন কোন ব্যক্তির জন্য রোজা ফরজ নয়? যারা দিনমজুর, রিক্সা চালক অথবা কোনো কঠিন পরিশ্রম করে, তারা রোজা না রাখলে কি গুনাহগার হবে? আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমাদানের রোজাকে ফরজ করেছেন, সুন্নত বা নফল করেন নাই। একজন মানুষের উপর পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা যেমন ফরজ, ধনী হলে যাকাত দেওয়া এবং হজ করা যেমন ফরজ, তেমন সাওম বা রোজা রাখাও তার জন্য ফরজ। কঠিন পরিশ্রমের কারণে এ সমস্ত ফরজ রহিত হয়ে যায় না। সুতরাং যিনি কঠিন পরিশ্রম করেন, দিনমজুর, রিক্সা চালক বা অন্য কোনো পরিশ্রমের কাজ করেন, কারখানায় বড় বড় মাল টানতে হয়, তাদের জন্যে রোজা থেকে রুখসত পাওয়ার, মাপ পাওয়ার কোনো সুযোগ নাই। এজন্য যা করতে হবে তা হলো শিফট পরিবর্তন করা যেতে পারে, সময় পরিবর্তন করা যেতে পারে। রাতের বেলায় পরিশ্রম বেশি করে দিনের বেলায় রোজা রাখার চেষ্টা করতে হবে। বিকল্প কোনো ব্যবস্থা বা ওয়ে তৈরি করতে হবে। কোনোভাবেই রমাদানের ফরজ রোজা ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটি সমভাবে সবার উপরে এটাকে ফরজ করেছেন। ব্যক্তি বিশেষ বা শ্রেণী বিশেষের জন্য কোনো ছাড় দেন নাই। শুধুমাত্র ওই সমস্ত মহিলা যারা ঋতুবতী অথবা যে মুসাফির অথবা রোগী, এই তিন শ্রেণীর মানুষের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটি কাজার সুযোগ করে দিয়েছেন। বাকি কারোর জন্যই কোনো রকমের ছাড় নেই। সুতরাং রমাদানের এই ফরজ রোজা অবশ্যই আদায় করতে হবে। এটি যতই ক্লান্তকর আর কষ্টকর হোক না কেন, প্রয়োজনে নিজের এই অবস্থা থেকে উত্তরণের জন্য বিকল্প ব্যবস্থা বা চিন্তা বের করে নিতে হবে। একজন রোজাদার সে জানে যে আমাকে বছরে একবার এক মাস রোজা রাখতে হবে, সুতরাং এই প্রিপারেশনটা তাকে আগ থেকেই রাখা উচিত, করা উচিত। আল্লাহ তাআলা সবাইকে তার এই ফরজ আদায় করার তৌফিক দান করুক, আমরা সবাই বলি আমিন। দ্বিতীয় আরেকটি প্রশ্ন এসেছে যে ইচ্ছাকৃতভাবে কেউ রোজা ভাঙলে অথবা স্ত্রী সহবাস করলে তার শাস্তি কি? আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইচ্ছাকৃত রোজা ভঙ্গ করার কোনো সুযোগ রাখেননি। যেমনটি একটু আগে আমরা বলছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু সকল ইমানদারের জন্য রোজাকে ফরজ করেছেন। সুতরাং এতে থেকে মুক্তি পাওয়ার বা ছাড় দেওয়ার কোনোই সুযোগ নাই। ইচ্ছাকৃতভাবে যদি কেউ এমনভাবে রোজাকে ভাঙে যে রোজা ফরজ বিশ্বাস করে না, প্রয়োজন মনে করে না, এইভাবে যদি কেউ রোজা ভঙ্গ করে তাহলে তার ইমানই থাকবে না। আর যদি কেউ এমনভাবে রোজা ভঙ্গ করে না, ফরজ মানি কিন্তু আমি রাখতে পারছি না বা রাখছি না, সেটির জন্য ইমান থাকবে কিন্তু তার জন্য শাস্তি ভোগ করতে হবে। আমাদের দেশে যেভাবে মানুষ রোজা রাখে না, না রাখার একটি ট্র্যাডিশন তৈরি করেছে, অনেক মানুষের রোজা রাখে না, ইমানদার দাবি করে অথচ রোজা রাখে না, এই সমস্ত লোকগুলি মূলত ইমানদারই নয়। দাবি করলেই তো আর কেউ মুমিন হয়ে যায় না। যেহেতু ইচ্ছাকৃতভাবে আল্লাহ তাআলার ফরজকে তরক করেছে, আল্লাহ তাআলা ফরজকে বাদ দিয়ে দিয়েছে এবং এটার গুরুত্ব সে দেয়নি, সুতরাং তার ইমান বিষয়টি খুবই সন্দেহজনক। ইচ্ছাকৃত ইমান যদি রোজা যদি কেউ ভাঙে, ওই মনে করে যে রোজার কি দরকার, এটা প্রয়োজন ছিল না, কেন ফরজ করেছে, তাহলে ইমান থাকার কোনো সুযোগ নেই। আর এটার উপর ইমান রেখে, আস্থা রেখে, বিশ্বাস রেখে ভঙ্গ করেছে, সেজন্য তাকে কাফারা হিসেবে তিনটি অপশন আল্লাহ তাআলা দিয়েছেন। এক তো ওই রোজা সে রাখবেই যেটা সে ভঙ্গ করেছে, তারপর সে 60টি রোজা রাখবে টানা, মধ্যখানে একদিনের জন্য কোনো গ্যাপ দেওয়ার সুযোগ নেই। যদি একদিনের জন্য গ্যাপ হয় আবার প্রথম থেকে গণনা শুরু হবে, অথবা 60 মিসকিনকে খাওয়াবে, অথবা গোলাম আজাদ করবে। এই তিনটি ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেখেছেন। ঠিক একই অবস্থা স্ত্রী সহবাসের ক্ষেত্রেও, সেখানেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শাস্তির ব্যবস্থা করে রেখেছেন। এগুলো হলো দুনিয়ার শাস্তি। আর কেউ যদি একান্ত ইচ্ছা করেই এটা মানে রোজা রাখলো না এবং কোনো কাজাও করলো না, এরকম অনেক লোক আছে, কাজা তো করে, রোজা তো রাখেই না, কাজাও করে না এবং এটা গুরুত্বও দেয় না, তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দিষ্ট শাস্তি নির্ধারিত করে রেখেছেন, যেটি আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে বা তার আখিরাতে বিচারের সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বিচারের মুখোমুখি করবেন। সুতরাং এটির জন্য একটি বর্দ হয় গণসচেতনতাও তৈরি করা দরকার। মানুষদেরকে এটা বোঝানো দরকার যে আপনার ইমান যেমন ফরজ, সালাত আদায় যেমন ফরজ, তেমনিভাবে আপনার জন্য সাওমটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ফরজ কাজ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সাওমের গুরুত্ব বুঝে রোজা রাখার তৌফিক দান করুক, আমিন। 3 নম্বর প্রশ্ন, অসুস্থ ব্যক্তি যদি রোজা না রাখতে পারে তাহলে তার হুকুম কি? কোন কোন ব্যক্তির জন্য রোজা ফরজ নয়? আলহামদুলিল্লাহ ওয়া সালাতু সালাম আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো মানুষকে তার সক্ষমতা, যোগ্যতা আর যোগ্যতার বাইরে কোনো নির্দেশ দেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কার বলেছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত। কোনো মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সক্ষমতার বাইরে কোনো কাজ করার ক্ষমতা নির্দেশ দেন না। আল্লাহ তাআলা যেহেতু আমাদেরকে রোজা রাখার নির্দেশ দিয়েছেন, সাওমের নির্দেশ দিয়েছেন, তাহলে বুঝতে হবে রোজা রাখার মতো যোগ্যতা, সক্ষমতা আমাদের আছে বলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নির্দেশ দিয়েছেন। এখন আমি নিজে নিজে অক্ষম হওয়ার কোনো সুযোগ নাই। অক্ষমতার বিষয়গুলি আল্লাহ তাআলা সুনির্দিষ্ট করে দিয়েছেন। এক, আপনি যদি কোনো মহিলা হন এবং আপনার ঋতুবতী মহিলা হন, তাহলে আপনার জন্য হায়েজ অথবা নেফাস থাকে, তাহলে আপনি রোজা রাখবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা আপনার জন্য ছাড় দিয়েছেন, আপনি সুস্থ হলে পরবর্তীতে কাজা করে দেবেন। দুই, আপনি যদি অসুস্থ হন, অসুস্থতাটা এমন যে কোনো প্রেসক্রাইব ডাক্তার, যিনি মানে অভিজ্ঞ ডাক্তার, যিনি মুসলমান ডাক্তার, আপনাকে বলেছেন এই মুহূর্তে আপনারা রোজা রাখা ঠিক নয়, সেক্ষেত্রে আপনি রোজা ভঙ্গ করতে পারেন। এবং এই ভঙ্গ করার পরে শুধু যেই রোজাটি আপনি ডাক্তারের নির্দেশনায় ভঙ্গ করেছেন অসুস্থ অবস্থায়, শুধু ওই রোজাটি কাজা করে দেবেন, অতিরিক্ত কোনো রোজা রাখার প্রয়োজন নেই। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য একটি বড় অফুরন্ত সুযোগ করে দিয়েছেন। কোরআনে কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার ইউরিদুল্লাহু বিকুমুল ইউসর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান তোমাদেরকে বিষয়টা সহজ করে দিতে। যদি তুমি অসুস্থ হও অথবা সফর অবস্থায় থাকো, তাহলে তুমি তোমার সুবিধাজনক সময়ে রোজাটা কাজা করে দিও। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাও চাইতে পারতেন যে যেভাবে রোজাটা যেই সময়ে যত মিনিট যত টাইম ঘন্টা ধরে তুমি রোজা ভঙ্গ করেছো, এটা ওই সময় আদায় করে দিতে হবে। তাহলে আপনি গরমকালে রোজা শীতকালে কাজা করার সুযোগ থাকতো না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই অপশনটা খুলে দিয়েছেন আপনার জন্য, আমাদের জন্য বড় করুণা করেছেন, দয়া করেছেন। আমরা যদি অসুস্থ হয়ে পড়ি অথবা সফরে থাকি, আমাদের যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে রোজা না রাখার মতো অবস্থা তৈরি হয়, কারণ অসুস্থতা সুস্থতা তো আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে।
সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমেই যদি আমি রোজা রাখতে না পারি, তাহলে আল্লাহ তাআলা আমার জন্য একটা অপশন তৈরি করে দিয়েছেন, গ্রীষ্মকালের রোজা শীতকালে রাখা যাবে। গ্রীষ্মকালের রোজা যদি 16 ঘন্টা হয়, শীতকালের 12 ঘন্টা আদায় করে দিবেন, 10 ঘন্টা আদায় করে দিবেন, এতে কোনো অসুবিধা নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সুযোগটুকু করে দিয়েছেন। সুতরাং অসুস্থ ব্যক্তি রোজা না রাখতে পারলে তিনি তার যেই কয়টা রোজা ভঙ্গ করেছেন তার সুবিধামতো সময়ে সেগুলো আদায় করে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন। 4 নম্বর প্রশ্ন হলো, সেহরি না খেলে কি রোজা হবে? আজানের পর খাবার গ্রহণ করলে রোজা হবে কি? আলহামদুলিল্লাহ ওয়া সালাতু সালাম আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সেহরি খাওয়ার সাথে সাওমে রমাদানের বিশেষ কোনো সম্পর্ক নেই, এটি একটি আলাদা সুন্নাহ। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেহরি গ্রহণ করার জন্য উৎসাহিত করেছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সাহরি গ্রহণ করতেন। সুতরাং এটি একটি আলাদা সুন্নাত এবং এটি করা উত্তম, স্বাস্থ্য যেন হানি না হয়, সুন্নতের উপর যেন আমল হয়, আমরা যেন সুন্নাত ভিত্তিক রমাদানের রোজাগুলো রাখতে পারি, এই জন্য সেহরি একটি গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু সেহরি খেলেন না এই জন্য রোজা রাখবেন না, এটার সাথে এটা কোনো সম্পর্ক নেই। সেহরি না খেয়ে যদি আপনার পক্ষে রোজা রাখা সম্ভব হয়, আপনি যদি এতটা অসুস্থ হয়ে না পড়েন যে আপনি কোনো ডায়াবেটিকের কোনো ক্রনিক রুগী অথবা অন্য অন্য কোনো সমস্যার কারণে আপনি রোজা রাখতে পারলেন না, তাহলে পরে কাজা করে দেবেন। আপনি যদি বাঁচতেই না পারেন তাহলে আর কি হবে, আগে তো জীবন রক্ষা করতে হবে। কিন্তু সেহরি না খেলে রোজা রাখা যাবে না, বিষয়টা এরকম না। দুটি ভিন্ন কাজ, ভিন্ন ইবাদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটার জন্য জাযা দিবেন। আজানের পরে সেহরি গ্রহণ করার আর কোনো সুযোগ থাকে না, কারণ সময় শেষ হয়ে যাওয়ার পরেই মুয়াজ্জিন আজান দেন। আর এটি সতর্ক হওয়া উচিত, আপনি যেহেতু রোজা রাখবেন, এখনকার দিন আর এমন নাই যে আমি টের পাই নাই। সেহরির সময় এত বেশি মসজিদগুলো থেকে মাইকে বলা হয়, প্রত্যেকের বাড়িতে নিজস্ব মোবাইল আছে, তারপর আপনার ঘড়ি আছে, অ্যালার্মিং ব্যবস্থা আছে, পাশের লোকেরা ডাকাডাকি করতেছে, ফোনে বলা হচ্ছে, তারপর আপনি উঠতে পারেন না মানে আপনার উঠার কোনো ইচ্ছা নেই। একদিন দুই দিন হয়তো ঘটনাচক্রে এটা হতে পারে, কিন্তু এটাই স্বাভাবিক নয় যে আপনি প্রতিদিনই সেহরির সময় উঠতে পারেন না বা আপনি সময় পান না। এটি ঘটনাচক্রে একদিন হয়ে যেতে পারে, অতি দুর্বলতা, অসুস্থতা, অথবা ঘরে আর কোনো লোক না থাকা, আপনি একাই কোথাও থাকা, আপনি অতি ক্লান্ত, আপনি টের পান না, এটা হইতে পারে। কিন্তু সব সময়ের জন্য এটা হওয়া বাঞ্ছনীয় নয় এবং এটা কাম্য নয়, এটা অসম্ভব একটি কাজ। সুতরাং আজান হয়ে যাওয়ার পরে যেন আমরা কেউ সেহরি গ্রহণ না করি, এটি সতর্কতার জন্যই করা উচিত, কারণ আজান তখনই দেওয়া হয় যখন সেহরির সময় চলে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।